আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। পরীমনি গর্ভবতী হয়েছে, খবর পেয়েছেন আপনারা? পেয়েছেন না? হ্যাঁ, এ খবর রাখার বান্দা অনেক আছে। ওরে বাবা, দেখো দেশের খবর না রাখলেও পরীমনি গর্ভবতী স্যার এটা জানে। তাও গর্ভবতী হয়েছে কিভাবে? মানে যেভাবে হয় সেভাবেই হয়েছে, কিন্তু তিন দিন আগে নাকি ওদের বিয়ে হয়েছে। তো তিন দিন আগে বিয়ে হইলে তিন দিন পরে এই যে গর্ভবতী, এ তো ফাইভ জি না, এ তো টেন জি ছাড়াই গেছে। বিয়ের বয়স এখনো কয়দিন? খবর আসলো তিন দিন আগে নাকি ঘোষণা দিয়েছে যে আরা বিয়ে করছি, আর তিন দিন পরে আজ খবর দিয়েছে যে আয়ান গর্ভবতী। আহারে, কোথায় গিয়ে ঠেকেছে এই দেশের অবস্থা, কোথায় গিয়ে ঠেকেছে সামাজিকতা, লাজ লজ্জাহীন একটা সমাজে যেন আমরা পরিণত হয়েছি। এই সমাজে স্বামী নেই, সে নিজেকে গর্ভবতী বলতেও দুঃখ পায় না, লজ্জা পায় না। আর আগে আমার মা বোনেরা স্বামী তো আছেই, আছে মানে কি বিয়ে হয়েছে কত কালে পালকিতি করি চড়াই নিয়েছে, হাতে গর্ভবতী এইটা লজ্জায় এক মাস হতো তো ঘরের থেকে বেরোইতো না। কথা কয় না, কথা কবে কি এন তো সবই ইয়াংরা, ওরা তো জানে না, জানে আমাদের মতো মুরব্বীরা। এই হ্যালো, এই ইয়াংরা তো জানার কথা না, এ কথা জানে মুরব্বীরা। তবে আমি তো অত মুরব্বী না, কিন্তু মুরব্বীদের সাথে মাঝে মাঝে ভান ধরে একটু বসি বসি খোঁজ খবর নেই, কি খবর কি, তো মুরব্বীরা শেয়ার করে। আসলে সেই সময়টা দেখবেন যে বাড়ির বড় ছেলে বা বড় মেয়ে খুব লাজুক। কেন লাজুক? ওর মা ওই বড় সন্তান গর্ভের সময় খুব লজ্জায় ছিল যে মানুষে কি কবে, বিয়ে করিয়েছে তাই কয় মানুষে কি কবে, আরে বিয়ে টিয়ে লাগে না। আরে ভারতের একটা নায়িকা মাঝখানে নুসরাত জাহান, আবার ভারতের সংসদের নিয়ে আবার এমপি, চেনেন আপনারা? জাতে মুসলমান, আকাম করি বেড়ায় হিন্দুদের সাথে। এইটা আবার গর্ভবতী হয়েছে, বাচ্চা হয়েছে, হাসপাতালে সাংবাদিকরা অপেক্ষা করছে এই বাচ্চার বাবাকে এইটু জানার জন্য। তো ওই সময় আমি আবার একটা গান করেছিলাম, বাবা যদি না পাই খুঁজে, বাবা যদি না পাই খুঁজে, বলে দিও তারে, বাংলাদেশে আসলি বাবা পাবে এ সংসারে। আমাদের দেশে তো বাবার অভাব নাই, ওই দেশে মায়ের অভাব নাই, আর এই দেশে কি? ওই দেশে মা দুর্গা, মা কালী, মা সরস্বতী, মা এই মা তাই, এমনকি গরু পর্যন্ত মা, ঠিক কিনা? আমি ছোট করে দেখছি নে। আর আমাদের দেশে হইল খাজা বাবা, ভেজাল বাবা, ডেংটা বাবা, এই আউলিয়া বাবা, পলতি পড়া বাবা, এই চোখালা বাবা, কানা বাবা, এই বাবা, এই এমনি আপনার মাগুরায় সেদিন জাতি যেয়ে দেখি ওখানে লেখা রয়েছে ন্যাংটা বাবার আশ্রম।
কি বাবার আশ্রম? ন্যাংটা বাবার আশ্রম। ওগের বাবাগের কাছে গেলে আবার যেই দেখা যায় যে ন্যাংটা হয়ে ভূত হয়ে পড়ে আছে, যেই যদি জিজ্ঞেস করা হয় এই অবস্থা কেন, কয় কইন না, ওইসব কথা কইন না, আমাকে পীর সাহেবের বিরুদ্ধে কিন্তু মাল আছে না। পীর সাহেবের কাছে কি মাল আছে? তো পীর সাহেবের কাছে কি মাল আছে? মাল যা আসতা তো ন্যাংটা হয়ে দেখাই দিয়েছে, আর কি মাল আছে বুঝছেন নি? এখন এই ঝিনাইদহতে আসলাম, এটা প্রথম সফর, এক নম্বর। দুই নম্বর হলো যে আমাকে মানুষ এত ভালো করে চেনে না। চেনে যার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে এরা একটু চেনে যে কবির বিন সামাদ বা এই হ্যালো এটা আছে। আর এই অধিকাংশ মানুষ, বিশেষ করে মুরব্বী পার্সন, ওনারা তো আর ফোন চালান না। আবার অনেকেই আছে গরিব মানুষ যারা বাটন ফোনটা চালান, কোনোভাবে ফোনটা রিসিভ করে আর কল দিতে পারে, তাই না? ওরা আমাকে এত ভালো করে চেনার কথা না। তো তারপরেও আমার ভাই উনি কেন জানি আমাকে লাইক করেছেন, আমাকে পছন্দ করেছেন, এবং চাওয়াটা যদি চাওয়ার মতো হয় তাহলে সেই চাওয়াটা পাওয়া হয়ে যায়। কি কথা কয় না? চাওয়া যদি চাওয়ার মতো হয় সেই চাওয়াটা পাওয়া হয়ে যায়। তার প্রমাণ হলো গতকালকে মাহফিলে যাচ্ছিলাম সাতক্ষীরায়, যাওয়ার পথে আমাদের নাভারণে ডান পাশে একটা সিনেমা হল রয়েছে। সিনেমা হলের ইতিহাস, নাভারণের ওই একজন ক্যামেরাম্যান ছিল আমাদের সাথে, ইউটিউব চালায়, দারুল কোরআন ইসলামিক মিডিয়া তার চ্যানেলের নাম। সে আমাকে বলল যে এই সিনেমা হলটার মালিক যে, সে একসময় সিনেমা হলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম বিক্রি করত। কি বিক্রি করত? বাদাম, বাদাম, কি কাঁচা বাদাম বিক্রি করতো। সে কাঁচা বাদাম বেচতো না, ভাজা বাদাম বেচতো, কারণ আমাদের দেশে কাঁচা বাদাম মানুষ তেমন খায় না। তো এই ভাজা বাদাম বিক্রি করতো এবং ওই বাদাম বিক্রি করতো সিনেমা হলের সামনে। যারা সিনেমা হলে টিকিট কেটে দর্শক ঢুকতো, ওরা ওদেরকে দেখে ওর মনের মধ্যে একটা স্বপ্ন ছিল যে আমি যেন ভবিষ্যতে একটা সিনেমা হলের মালিক হতে পারি। স্বপ্নটা দারুণ না? এবং সে কালের পরিক্রমায় সেই সিনেমা হলের মালিক হয়েছে। কারণ কেউ যদি জাহান্নামের মালিক হতে চায়, আল্লাহ তাকে জাহান্নামের মালিকই করবেন। কেউ যদি জান্নাতের মালিক হতে চায়, আল্লাহ তাকে জান্নাতের মালিক বানাবেন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা চাই জান্নাতের মালিক হব। উনি চেয়েছেন সিনেমা হলের মালিক হবে। এখন বর্তমান উনি সিনেমা হলের মালিক এবং সিনেমা হল দিয়েছেন। কিন্তু দুঃখজনক হইল যে এমন সময় দিয়েছে যে মিলাদ পড়াইও দর্শক পাওয়া যায় না। কথা কয় না, দেখেছেন কি না? মিলাদ পড়িয়েও দর্শক পাওয়া যায় না। স্টেশন সিনেমা উদ্বোধন হলো, মাঝখানে হুজুরে ডেকে নিয়ে গেছে। হ্যাঁ, স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, বেজে গেছে বারোটা, বেজে গেছে তেরোটা। এই জন্য এক হুজুরি ডেকে নিয়ে যেয়ে সিনেমার উদ্বোধন, সেই উদ্বোধনে হুজুরিতে দোয়া করতেছে।
আমার শ্রদ্ধাভাজন দাউদ হোসেন সাহেব আছেন, উনি এই ট্রাক শ্রমিক ইউনিয়নের সুযোগ্য চুয়াডাঙ্গার সভাপতি। এই ঝিনাইদহ, খালি চুয়াডাঙ্গা হয়ে যায় কেন, ওরা কি টাকা একটু বেশি দিয়েছে নাকি? তো ঝিনাইদহের সভাপতি, কি জন্য যে বলতে চাইলাম সেটা ভুলে গেছি। ও, উনি নির্বাচিত হওয়ার পরে যেটা করেছেন সেটা হলো তাফসির মাহফিলের আয়োজন করেছেন। অন্যরা নির্বাচিত হলে ওই র্যাম ড্যাম করি ঢাক ঢোল পিটাইয়ে নুরা লাইলা, শাবনূর, তারপরে সালমান শাহ, এই যারা আছে এদের ডেকে নিয়ে আসে, নিয়ে এসে গান বাজানা, তাই না? সভাপতি সাহেব আছে, কিন্তু সভাপতি সাহেব নির্বাচিত হওয়ার পরে কইছে না ওয়াজ মাহফিল হবে, যে যেভাবে চাইবে সে সেভাবে করতে পারবে। তো উনি ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন। সেই ওয়াজ মাহফিলের আয়োজন করার পর থেকে ধারাবাহিকতা বজায় রেখেছেন। ট্রাক শ্রমিক ইউনিয়নের যে বিল্ডিংটা আমি দেখে আসলাম, এটা সত্যি নজর কাড়া এবং যুগান্তকারী একটা পদক্ষেপ উনি নিয়েছেন, এত সুন্দর পদক্ষেপ, আহারে। তো এই যে উনি শুরুটা করেছিলেন দোয়ার মাহফিল দিয়ে, ওয়াজ মাহফিল দিয়ে, আবার এখানে এই যে এসপি যুব সংঘ, এই এসপি যুব সংঘ প্রতিষ্ঠা হয়েছে পনেরোই ডিসেম্বর, শুরুটা পনেরোই ডিসেম্বর, তো যদি ভুল না বলি পনেরোই ডিসেম্বর। আজকে কত? দশ জানুয়ারি। এখন এক মাস হয়েছে? এক মাস হয় নাই। উনি চাইলে এটাকে খুব ভালোভাবে ডেভেলপ করতে পারতেন, সেটা হলো বেশি কিছু করা লাগতো না। মমতাজরে যে কয় টাকা নাই নেবে, মমতাজরে দাওয়াত দিয়ে টাকা কত লাগবে কোনো সমস্যা নাই, দাওয়াত দিয়ে নিয়ে এসে এখানে যদি এই যে বিশাল প্যান্ডেল ঘিরে ওইখানে গেট রাখতো, এক হাজার টাকা চেয়ারে বসে আর পাঁচশো টাকা দাঁড়াই, আপনার বিশ্বাস হয় যে এই প্যান্ডেল ভরে যেত? যেত তো? তাইলে কত লক্ষ টাকা ইনকাম হতো যদি এই জায়গা ভরে যায় পাঁচশো টাকা আর এক হাজার টাকা দিয়ে, আপনি চিন্তা করে দেখেন দিন। উনি কিন্তু ওইটা করেননি, উনি যেটা করেছেন ভালো কাজটা করেছেন। এই ভালো কাজটা কি?